নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি রবিবারের স্পেশাল লাল মাটনের ঝোলের রেসিপি। বড় বড় আলু দিয়ে এই রকম লাল লাল মাটনের ঝোল খেতে কে না ভালোবাসে। খুব তাড়াতাড়ি দারুণ সুস্বাদু এইরকম মাটনের ঝোল কিভাবে আজকে আমি বানিয়ে নিলাম দেখে নিন সেই রেসিপিটি। খুব কম মশলার ব্যবহার করেছি, এক গাদা কিছু ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লঙ্কা। আমি যেটা করেছিলাম, আগে মাটনটা আমি একটু প্রেশার কুক করে নিয়েছিলাম। চারটে কি পাঁচটা সিটি দিয়ে আমি একটুখানি মাটনটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, বিচিটা আমি বার করে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আদাটা একটু বেশি করে নিয়েছি, তিন চার ইঞ্চি মতো আদা আমি এখানে ব্যবহার করেছি, আর পঁচিশটা থেকে তিরিশটা আমি রসুনের কোয়া নিয়েছি। এখানে মাটনটা আমার আড়াই কেজির মতো ছিল, তাই মশলার ব্যবহারটা আমি একটু বেশি করেছি। মিক্সিং জারেতে মশলাটা আমি ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে তারপরে আমি পেঁয়াজটা যখন বেশ লাল লাল ভাজা হয়ে গেল তখন সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর সাথে দিলাম মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য পরিমাণ জল। মশলাটা একটু জল দিয়ে কষলে আর লেগে যাওয়ার ভয় থাকে না, সুন্দর কষা হয়। ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন একটু তেল ছেড়ে বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু বেশি করে লঙ্কার গুঁড়ো। দিলাম সামান্য পরিমাণ নুন, যেহেতু আগেও একবার নুনের ব্যবহার করেছিলাম। মিডিয়াম ফ্লেমে এইবারে নাড়তে থাকবো খুব ভালো করে ধৈর্য ধরে, যতক্ষণ না পর্যন্ত বেশ সুন্দর তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে। তেল ছেড়ে বেরোতে শুরু করে দিয়েছে, কিন্তু আরও একটু কষার দরকার। মাটনে কিন্তু এই মশলা কষাটার ওপরেই রান্নাটা কতটা সুস্বাদু হবে সেটা নির্ভর করে। মশলার রং দেখেই বোঝা যাচ্ছে যে এইবারে মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম সিদ্ধ করা মাটনটা। জলটা কিন্তু এখন দিলাম না, মানে মাটনের স্টকটা কিন্তু রেখে দিলাম, শুধু মাটনগুলো তুলে দিয়ে দিলাম। মাটনগুলো দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর আরও একবার ভালো করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত মাটনের রংটা বেশ কালো কালো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষতে থাকবো, তাহলে মাটনের স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এবার মাটনটা খুব ভালো করে কষতে থাকবো। যেহেতু মাটনটা দিয়েছি সামান্য জল ছেড়ে বেরিয়ে এসছে, তাই জন্যে একটু শুকনো করে নেব, ভালো করে কষে নেব।
ধৈর্য ধরে আরও একবার ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কালো রংটা ধরে। ব্যাস দেখুন এইবারে বেশ কালো কালো রংটা ধরেছে, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসেছে। কালো রং ধরা মানে কিন্তু মশলাটা পুড়ে যায়নি, ভালো করে কষানো হয়েছে। হাই ফ্লেমে কিন্তু মশলাটা একদমই কষতে যাবেন না, মিডিয়াম ফ্লেমে কষতে থাকবেন। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। একটা হামানদিস্তায় আমি প্রায় দুই ইঞ্চি মতো দারচিনি, চার পাঁচটা এলাচ আর দুটো লবঙ্গ খুব ভালো করে থেতো করে নিয়েছিলাম, সেইটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রেশার কুকারে যে মাটনের স্টকটা ছিল সেইটা, সাথে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মাটনের ঝোলে একটু আলু না হলে কিন্তু ভালো লাগে না। ব্যাস ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। আমি এখানে সাত আট মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাটনটা আগেই সিদ্ধ ছিল, আলুটাও ভেজে নেওয়া ছিল কম আছে, তার মানে আলুটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছিল, তাই খুব বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই। সাত আট মিনিট পরেই ঢাকাটা খুলে নিয়েছি। তৈরি একদম দারুণ স্বাদের লাল লাল মাটনের ঝোল। সাদা ঝরঝরে ভাত নিয়ে নিন, আর কি চাই। আমার মতো সব বাঙালিরই বোধহয় এটা প্রিয় খাবার। তো বানিয়ে নিন এই পদ্ধতিতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভালো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।